আমি ভাবছি যে এই শাড়িটার আমি কি নাম দেবো, কারণ আজকে আমি যে কালেকশনটা দেখাচ্ছি এই কালেকশনটা সত্যি আমি নামকরণ করতে পারিনি। হ্যাঁ, এটাকে লেস খাদিও বলতে পারি, কারণ লেস বসানো রয়েছে এক্সট্রা পারে খাদির মধ্যে, প্লেন খাদি যেটা হয় তার মধ্যে লেস বসানো রয়েছে। বাট সত্যি বলছি নাম আমি এখনো ঠিক করতে পারিনি, তোমরা নাম দিয়ে দিও। কালেকশনটা খুব সুন্দর, প্রিটি কালেকশন, ঠিক আছে, দেখলেই বুঝতে পারবে। টোটাল শাড়িটা তোমাদের যাচ্ছে একদম প্লেনে, আর এই যে বর্ডারটা দেখছি, বর্ডারটা যাচ্ছে তোমাদের বডিতে, জাস্ট দেখে নাও লুকসটা ঠিক এরকমই আসবে। তার সাথে ছোট ছোট ঝালর দেওয়া রয়েছে, কিউট কিউট পাড়া ঝালর ইউজ করা রয়েছে। কালার গুলো খুব প্রিটি রয়েছে। পুরো বডিতে তোমাদের এইরকমই, মানে দুটো পাড়ই তোমাদের সেম টু সেম এরকম আসবে। অবশ্যই সুন্দর করে এই শাড়িগুলো পিন করে পরতে পারো, তাছাড়া মানে এক মানে এক পিন করেও পরতে পারো। হেভি একটা লুক ক্রিয়েট করবে, এটুকু বলতে পারি। সব কটাই কিন্তু হোয়াইট মানে লেস বসানো রয়েছে। আচ্ছা, আরেকটা কথা বলে দিই, প্লিজ একটু অপশন দিয়ে বুকিং করবে তোমরা, ঠিক আছে? অপশনটা মাস্ট, কারণ কেন বলো তো, কারণ আমার কাছে সবাই চায় যত তাড়াতাড়ি পারে তার মনের কালারটা বুকিং করতে। এবার আর আমি চাই যেন তোমরা সবাই যেন কম বেশি পাও আমার কাছে। আমি তারপর রিস্টক করি, দুদিন বাদে বাদে আমার কালেকশন রিস্টক, বাট আমি চাই তাও তোমরা যেন অপশন দিয়ে বুকিং করে আমার প্রথম ভিডিওতে কিছু একটা পাও। তো সেই কারণে বলবো একটু অপশন দিয়ে বুকিং করবে, নিশ্চয়ই কিছু না কিছু পাবে। কালার গুলো জাস্ট দেখবে, একদম প্যারোট গ্রিন কালারের মধ্যে চলে যাচ্ছে, হোয়াইট কালার লেস লাগানো। আর এই শাড়িগুলোর দাম সত্যি বলছি ভীষণ কম, মানে প্রাইসটা মানে আমার মনে হলো যে এত কম বাজেটে যখন এরকম সামার টাইম এরকম একটা কালেকশন হয় না, তখন সবারই মানে না নেওয়ার প্ল্যানিং থাকলেও আমার মতো অবস্থা, আমার রাস্তায় বেরোলে আমার যদি কিছু না কিনতে ইচ্ছা করলো আমি কিছু না কিছু একটা কিনে ফেলি, যখন দেখি ওটার দামটা কম। তো সেরকমই এটারও ব্যাপারটা হয়ে গেছে। তো প্রাইস যদি কম থাকে তখন যে কোনো জিনিস যখন খুশি কেনা যায়। তো এটাও ঠিক সেরকম ব্যাপার। জাস্ট কালারটা দেবে একদম ইয়েলো কালারের মধ্যে চলে যাচ্ছে। এসএস নিয়ে বুকিং করে ফেলবে, জাস্ট টেক স্ক্রিনশট। একদম যে কাঁচি গুলো হয়, মানে হলুদ কালারটা হয় না, কাঁচি হলুদ, সেই হলুদ কালারটা। Wow, this is the next colour, একদম যাচ্ছে তোমাদের পেস্তা গ্রিন কালার, বাট খুবই ডার্ক। আর সবগুলো কিন্তু হোয়াইট লেস বসানো রয়েছে। তোমরা যে কোনো কালার নাও, সবকটা কালারই ভীষণ সুন্দর, বাট অপশন, ঠিক আছে। আচ্ছা, এবার যে কালার দেখা যাচ্ছে এটা কিন্তু তুতে কালার, বাট খুবই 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 ডার্ক তুতে হয় না সেই ক্যাটক্যাটে তুতেটা, এটা কিন্তু সেটা ক্যাটক্যাটে তুতে একদমই না, ডার্ক তুতের মধ্যে চলে যাচ্ছে। নেক্সট কালার অফ যাচ্ছে তোমাদের কফি পার্পল কালার। ওয়াও না দেখতে কালারটা কেমন লাগছে বলো? এসএস নিয়ে বুকিং করে ফেলবে, একদম যাচ্ছে কফি পার্পল কালার। চট জলদি বুকিং করবে স্ক্রিনে দেওয়া নাম্বারে। নেক্সট কালার তোমাদের যাচ্ছে ওয়াও, জাস্ট ওয়াও দেখতে, জাস্ট দেখে নাও। এই যাচ্ছে লুকটা, ডুয়েল টোনের মধ্যে যাচ্ছে। আচ্ছা, এটা কিন্তু ডুয়েল টোন, বাট খুবই সুন্দর কালারটা, মানে নরম তুলতুলে, উইথ ব্লাউজ পিস। তোমরা অবশ্যই প্লেনে থাকছে ব্লাউজ পিসটা দেখে নাও, একদম প্লেন। আমি তোমাদের কাজটা দেখিয়ে দিই, হাফ থাকছে কাজটা, এই যে লেসটা কিন্তু পুরোপুরি না, মানে কুচির সাইড পর থেকে কিন্তু তোমাদের হাফ থাকছে কাজটা। আর ব্লাউজ পিসটা কিন্তু প্লেনে থাকছে, চাইলে কাটাবে, না চাইলে কাটিও না, তোমাদের ইচ্ছা। চলো next colour and last colour. আচ্ছা, দাম, দামই তো বলিনি, দাম যাচ্ছে স্ক্রিনে দেওয়া নাম্বারে বুকিং করলে শুধুমাত্র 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 three ninety five rupees, free shipping all over India. তিনশো পঁচানব্বই টাকা free shipping all over India. আজকে ভিডিও আমি এভরি এন্ড করছি। ভিডিওটা ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করে দেবে। খুব তাড়াতাড়ি দেখা যাচ্ছে নতুন ভিডিওটা। Take care.